শারদ উৎসবের আগে প্রতিমা তৈরিতে ব্যস্ত থাকলেও আজও মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে স্বপ্ন দেখেন কৃষ্ণনগরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী সুবীর পাল। সালটা 1991। ভারতের রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মার হাতে মৃৎশিল্পের উপর অভাবনীয় কাজের জন্য কৃষ্ণনগরের মৃৎশিল্পী সুবীর পাল রাষ্ট্রপতি পুরস্কারে পুরস্কৃত হন। তারপর থেকে মৃৎশিল্পের প্রতি তার ভালোবাসায় একের পর এক মূর্তি হয়েছে প্রাণবন্ত। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পটুয়াপাড়ার শিল্পদের এখন দম ফেলার সময় নেই, সময় নেই সুবীর বাবুরও। নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণিতে তার স্টুডিওতেও চলছে মাতৃমূর্তি তৈরির কাজ। শেষ মুহূর্তে যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য চলছে দিনরাত এক করে মাতৃমূর্তি তৈরির কাজ। নামমাত্র কয়েকটা মূর্তি প্রতি বছর নিজের হাতেই রূপ দেন সুবীরবাবু, এবারও তাই। তার মধ্যেও রয়েছে বিদেশে মূর্তি পাঠানোর বরাত। তবে এই মৃৎশিল্পকে সমাজের কাছে বেশি করে তুলে ধরতে আজও ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বপ্ন দেখেন সুবীরবাবু। সুবীরবাবু জানান, বর্তমানে কৃষ্ণনগরের মৃৎশিল্প এবং ঘূর্ণিতে পরিকাঠামোগত কোনো উন্নয়ন নেই। মৃৎশিল্পের জন্য কৃষ্ণনগর বিখ্যাত হলেও এই কৃষ্ণনগর ঘূর্ণি আজও পিছিয়ে। শিল্পের সঙ্গে যুক্ত হতে চেয়েও পারছে না বর্তমানের আগ্রহীরা। কৃষ্ণনগরে নেই কোনো আর্ট কলেজ, নেই মৃৎশিল্পের সংগ্রহশালা। আগেকার দিনের কিংবদন্তি শিল্পীদের হাতের নিপুণ দক্ষতার কাজ আজ হারিয়ে গেছে। সংগ্রহশালা থেকে সেগুলি দেখে বর্তমান সমাজ অনেক উৎসাহিত হতে পারত, তবে তার কোনো পরিকাঠামো নেই। দেশ বিদেশ থেকে মানুষজন জানে বিশ্বের সব থেকে নামকরা মাটির কাজ এই ঘূর্ণিতেই হয়। তবে কৃষ্ণনগর ঘূর্ণি এখন অনেক পিছিয়ে। এখানে নেই কোনো পর্যাপ্ত থাকার জায়গা, নেই ভালো খাবারের জায়গা, তার সাথে টাকা পয়সার জন্য নেই এটিএম পরিষেবাও। সুতরাং দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে যে ন্যূনতম ব্যবস্থাটুকু পাওয়ার আশা রাখে, সেই আশাই এখন নিরাশা। তাহলে কেন মানুষ আসবে এই ঘূর্ণিতে? যদি মৃৎশিল্পীকে বা মৃৎশিল্পকে বাঁচাতে হয়, প্রথমেই দরকার পরিকাঠামোগত উন্নয়ন। ভবিষ্যৎ প্রজন্মকে মৃৎশিল্পের দিকে এগিয়ে আনার জন্য তার দাবি, অবিলম্বে কৃষ্ণনগরে একটি আর্ট কলেজ এবং মিউজিয়ামের দরকার। তার কারণ, আগেকার দিনের বাবা কাকাদের কাছ থেকে হাতে এবং দেখে শিক্ষা পেয়েছেন সুবীরবাবু। তবে বর্তমানে কিভাবে নতুন প্রজন্ম কাজের প্রতি আগ্রহ হবে যদি আর্ট কলেজ বা মিউজিয়াম না থাকে? তাই এই দুটি জিনিস বর্তমানে কৃষ্ণনগরে অত্যন্ত জরুরি। তিনি আরও জানান, বর্তমানে সরকারের উদ্যোগে কৃষ্ণনগরে একটি মিউজিয়াম তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু বর্তমানে সেটি আর মিউজিয়াম হিসেবে গ্রহণ করা হয় না। বহু টাকা ব্যয় করা হয়েছে ওই মিউজিয়ামের জন্য। ভেতরে রাখা হয়েছে দামি দামি আসবাবপত্র। রাজ্য সরকারের দেওয়া মৃত্তিকা নামের মিউজিয়াম আর সেখানে কোনো মৃৎশিল্পের নিদর্শন থাকে না। সেখানে বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে ভাড়া দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
যা একেবারেই একটি শিল্পীর কাছে লজ্জাজনক ব্যাপার। সুবীরবাবুর দাবি, অবিলম্বে কৃষ্ণনগরের এই ঘূর্ণি মৃৎশিল্পের জন্য বিখ্যাত, তাই ঘূর্ণির আশেপাশে কিংবা কৃষ্ণনগরের যে কোনো জায়গায় একটি আর্ট কলেজ তৈরি করা হোক। তার সাথে সাথে মিউজিয়াম এবং যে সমস্ত শিল্পীরা আজও বাড়িতে বসে কাজ করছেন কিন্তু তারা তাদের শিল্পকর্মকে বাজারগত করতে পারছেন না, তাদের জন্য ব্যবসায়িকভাবেও একটি প্রতিষ্ঠান করা হোক, তাতে করে তারাও রুজি রোজগারের দিশা খুঁজে পাবেন। অপরদিকে কৃষ্ণনগরের সার্বিক সৌন্দর্যায়ন প্রসঙ্গে সুবীরবাবু জানান, যেহেতু এটি মৃৎশিল্পের স্বর্গ, তাই কৃষ্ণনগরের রাজপথের দুদিকে শিল্পের নিদর্শন রাখা অত্যন্ত জরুরি। আজ কৃষ্ণনগরের স্টেশনে নেমে মানুষকে লেখা পড়ে বুঝতে হয় এটা কৃষ্ণনগর শহর, কিন্তু সেখানেও যদি মৃৎশিল্পের ছোঁয়া দেওয়া যায় তাহলে মানুষ আরও মৃৎশিল্পের প্রতি আগ্রহ বাড়াবে। তবে বর্তমানে নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরের জলপথে বিভিন্ন জায়গা থেকে পর্যটকদের নিয়ে যাওয়া হয়, সেখানে পর্যটকদের ভিড় জমে। যদি রাজ্য সরকার উদ্যোগী হয়ে কৃষ্ণনগর জলঙ্গি নদীর পাশে থাকা ঘূর্ণিতে জলপথে একটি স্টপেজ তৈরি করে, তাহলে পর্যটকের হার বাড়বে। সেখানে শুধু মৃৎশিল্পের অগ্রগতি হবে না, ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি হলে কিছু বেকার মানুষ রুজি রোজগারের পথ খুঁজে পাবে। তৎসহ যদি জলঙ্গি নদীর দুদিকে সুন্দর করে মৃৎশিল্পের কাজ তুলে ধরা যায়, তাহলেও মানুষ আগ্রহী হবে এই মৃৎশিল্পের প্রতি। এখন দেখার সুবীরবাবুর মৃৎশিল্পের প্রতি যে নারীর টান এবং মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে যে স্বপ্ন তিনি দেখেছেন, রাজ্য সরকার সেই স্বপ্ন বাস্তবায়ন করে নাকি ধীরে ধীরে অন্ধকারেই চলে যেতে হবে কৃষ্ণনগরের সুপ্রসিদ্ধ জগৎ বিখ্যাত মৃৎশিল্পকে।
কৃষ্ণনগর ঘূর্ণি যেটা শিল্পীদের প্রাণকেন্দ্র, সেই পরিকাঠামোটা সব কিছু ঠিকঠাক নেই। এই কারণেই এখানে কোনো শিক্ষার কেন্দ্র, আর্ট স্কুল বা আর্ট কলেজ নেই, যেখান থেকে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা শিখতে পারবেন। এছাড়া নেই এখানে কোনো সংগ্রহশালা অর্থাৎ মিউজিয়াম। তো আগের প্রজন্মের বিখ্যাত বিখ্যাত কিংবদন্তি শিল্পীরা যেসব কাজ করে গেছেন সেগুলো কিন্তু সেই সংগ্রহশালায় যদি আজকে থাকতো, নতুন প্রজন্মের অর্থাৎ আমরাও কিছু কিছু শিখতে পারতাম তাদের দেখে, কিন্তু সেটা একেবারেই নেই। আর নেই দেখুন এইখানটায় ঘূর্ণি যে একটা ইতিহাসের পাতাই রয়েছে যে world famous Krishnanagar clay works, এখানে নেই কোনো এটিএম ফেসিলিটি, নেই কোনো ফুডিং, নেই লজিংয়ের জায়গা, নেই ভালো পানীয় জলের ব্যবস্থা, বসার কোনো বন্দোবস্ত নেই, নেই কোনো বাচ্চাদের জন্য পার্ক। তো সব মিলিয়ে এখানটায় কিন্তু একটা বিউটিফিকেশন করা দরকার বা মডিফিকেশন করা দরকার। কারণ না হলে পর্যটকরা যারা আসবেন তারা যদি সেই সুযোগ সুবিধাগুলো না পান তাহলে কেন আসবেন? তো এইসবগুলো কিন্তু পরিকাঠামোর সঙ্গে আগে করা দরকার। আর এর সঙ্গে সঙ্গে প্রচুরভাবে প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন বা সোশ্যাল মিডিয়া বলুন, এগুলো আমাদের প্রচার করতে হবে। কারণ প্রচার না হলে আজকালকার দিনে কেউ বুঝতে পারবেন না। তো যেহেতু সোশ্যাল মিডিয়া এখন যথেষ্টভাবে কাজ করছেন, আরও বেশি করে এই কাজগুলো করতে হবে। আর এর সঙ্গে সঙ্গে যেগুলো আমি বললাম যে এই পরিকাঠামোগুলো কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আস্তে আস্তে এই শিল্পও ধ্বংস হবে, শিল্পীরাও ধ্বংস হয়ে যাবে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কোথা থেকে শিখবেন? আমাদের বংশগত কাজ ছিল, বাবা ঠাকুরদাদা সবাই বিখ্যাত শিল্পী ছিলেন, আমরা কিছুটা হলেও সেখান থেকে শিখতে পেরেছি, কিন্তু আর সকলের তো এই সুযোগ নাই থাকতে পারে বা নেই, তাহলে কোথা থেকে শিখবে? এর জন্য তো অবশ্যই স্কুল দরকার, আর্ট কলেজ দরকার, আর এর সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই একটা মিউজিয়াম দরকার। কারণ মিউজিয়াম আগে একটা আমাদের যে সরকার রয়েছেন তিনি করেছিলেন মৃত্তিকা বলে, কিন্তু সেটা মিউজিয়াম তৈরি হয়নি। ঝাঁ চকচকে অবশ্যই কনস্ট্রাকশন হয়েছে, আসবাবপত্র তৈরি হয়েছে, কিন্তু সেখানে শিল্পের কোনো নিদর্শন নেই। আর খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সেটা কিন্তু এখন বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হচ্ছে। তো এটা খুব দুঃখজনক ব্যাপার, শিল্পীদের ক্ষেত্রে লজ্জাজনক ব্যাপার। আমি বলবো অবিলম্বে এখানে অবশ্যই ঘূর্ণি যেখানে শিল্পীদের প্রাণ কেন্দ্র, সেই সংলগ্ন জায়গা যেখানে আছে, রিলেটেড জায়গা যেখানে রয়েছে, সেখানে মিউজিয়াম তৈরি করা হোক, আর্ট কলেজ তৈরি করা হোক। এর সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট সেলস এম্পোরিয়াম দরকার আছে, কারণ বহু নিডি শিল্পীরা যারা আছেন তারা বাড়িতে বসে কাজ করেন, তাদের কোনো দোকান নেই, শোরুম নেই, তারা যেন ওই সেলস এম্পোরিয়ামের সরাসরি পুতুলগুলো দিতে পারে এবং ন্যায্য মূল্য তারা পেতে পারে। তো এইগুলো উদ্যোগী হওয়া দরকার। এর সঙ্গে সঙ্গে এখানে বিউটিফিকেশান করতে হবে। শুধু তাই বলবো না, কৃষ্ণনগর থেকে ঘূর্ণি 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্ব। মানুষ যে রাজপথ দিয়ে ঘূর্ণিতে আসবেন, অন্তত রাস্তার দুধারে শিল্প দ্বারা সজ্জিত থাকবে, এমনটাই হওয়া উচিত। এবং কৃষ্ণনগর স্টেশনে নেমে কেন মানুষকে লেখাপড়া বুঝতে হবে যে এটা কৃষ্ণনগর সিটি জংশন। মানুষ সেই শহরে পা দেওয়া মাত্রই বুঝতে পারবে এটা সেই শিল্পের শহর, কবি ডিএল রায়ের শহর, সরপুরিয়া সরবাজার শহর। তো এরকমটা হলে তবে আমার মনে হয় কিছুটা উন্নতি হবে। আর এর সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা যোগ করব যে মায়াপুর ইস্কন এখন প্রচুর পর্যটক সেখানে আসেন। যদি জলপথে ঘূর্ণি, আমাদের যে জলঙ্গি নদী রয়েছে গঙ্গার সঙ্গে মিশে, নবদ্বীপ থেকে যদি জলপথে আমাদের ঘূর্ণি পুতুলপট্টিতে একদম স্টপেজ করা যায়, তাহলে প্রচুর কাস্টমার কিন্তু মায়াপুরে যে কাস্টমারগুলো যদি অন্তত 5 থেকে 10% কাস্টমারও এখানে আসেন, তাহলে কিন্তু উপকৃত হবে এবং আসতে প্রচুর কম সময় লাগবে এবং নদীর যে দুধারটা সেটা কিন্তু সজ্জিত করা যেতে পারে এবং সেখানে বহু মানুষের রুজি রোজগার হবে। শুধুমাত্র মাটির পুতুল নয়, একটা ফুচকাওয়ালা, একটা চাওয়ালা, একটা বাদামওয়ালা বা বিভিন্ন খাদ্যবস্তু বা বিভিন্ন শৌখিন দ্রব্য সেখানে দুধারে তারা বিক্রি করতে পারবেন। এটা কিন্তু একটা মানুষের রুজি রোজগার হবে। তো এটা সরকার কিন্তু এইগুলো উদ্যোগ নিতেই পারেন। আমাদের যে পরিকাঠামো রয়েছে সেখানে শেখানোর কোনো জায়গা নেই, মানে যে জায়গাটা, যে সাইটটা আমার দরকার সেটা নেই। সেটা অবশ্যই সরকার থেকে উদ্যোগে নিতে হবে সেই সাইট তৈরি করা। তাহলে আমরা হয়তো চেষ্টা করব যে তাদের কিছু ট্রেনিং দেওয়া বা কোচিং দেওয়া।